হন্নান আমাকে বাঁচাও ও হন্নান মান্নান আমাকে বাঁচানো তো জিবরিল বলবে বড় ক্ষীণ আওয়াজ হান্নান, মান্নান বলে বাঁচাইতে বলতেছে। ওসে জিবরিল দৌড়াইয়া যায় আমার বন্ধুর উম্মত আমাকে বাঁচানোর জন্য ডাকতেছে জিবরিল যাবে দোজোগের কাছে মালিকের কাছে যাবে মালিক listি দেখা বলবে কেও বাকি নাই

ও হান্নান ও মান্ডান আমাকে বাঁচা না ওই আওয়াজ আল্লাহর আরসের সাথে এসে টক্কর মারবে ওইখান থেকে উঠায় নিয়ে আসবে বলবে আমার বন্ধুর উম্মত উঠায় নিয়ে আস আমি ওয়াদা করছি আমার বন্ধুকে রাজি করে ছাড়বো আমি ওয়াদা করছি লা ইউখজিহি ফি উম্মতি তার উম্মতের ব্যাপারে আমি কপালে ভাঁজ পড়তে দিব না আমার কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছে ওই রসুল ওই নবী আমাদেরকে আল্লাহ দিয়েছেন আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য নিরে দсто শুধু আউনার অস্তিত্ব না উনি একটা আদর্শ নিয়ে আসছেন উনি একটা কেরিয়া নিয়ে আসছেন উনি একটা জীবন নিয়ে আসছেন যেই জীবনের একটা শূন্যতা যদি কেউ তার নিজের জীবনে প্রতিফলিত করে নিজের জীবনে অবভাসে রূপান্তরিত করে আর নিজেকে অবস্ত করে আল্লাহ পর্যন্ত যদি পৌঁছাইতে পারে খোদার কসম এটার এতটুকু হবে সমগ্র ওয়েট একবার না দশ যদি এক পাল্লায় রাখা হয় আর ওই এক পাল্লায় রাখা হয় তো ওই বেশি সমগ্র জগৎ এক না একশো কোটি বারো যদি হয় তা সমগ্র বান্ডারের সাথে যে দাম না হবে যতটুকু দাম না হবে আল্লাহর রসুলের এক শূন্যতের এর চেয়েও পুঠি গুণ বেশি দাম বেদা আপনাদের পায়ে হাত রায় খাবো আসেন বারোই রবিউল আগুয়ালের এই রজনীতে যদিও দিন পার হয়ে গেছে তেরো তারিখে রাত্রে আমরা পড়া গেছি এখতলাফ হিসাবে তেরো তারিখও পাওয়া যায় যে তেরো তারিখে আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন হতে পারে আজকের রাস্তাও উপরে কিন্তু আমাদের কোনো সামিয়ানা নাই ডাইরেক্ট আকাশ আল্লাহ তিন বাঘের এক বাঘ রাত্রের অতিবাহিত হয়ে গেছে আল্লাহ এখন প্রথম আকাশে চলে আসছেন নিজেই আহ্বান করতেছেন হালমিম মুস্তাকফের আকফের আলাহ দুনিয়ার মানুষ আসামিকে তালাশ করে ফিরে শাস্তি দেওয়ার জন্য ও রব্বে কায়নাত নারায়ণগঞ্জের মানুষ প্রথম আকাশে আইসা ডাক দিতে থাকে কে আয় আস আসামি আমি শাস্তি দিব না আমি তো মাপের ভান্ডার নিয়ে আসি আমি তোকে মাফ করব তুই মাপ চাইতে দেরি আমি মাফ করতে দেরি হবে না গুনার পরিধি যুবকরা কতটুকু তোমাদের তোমাদের গুনার পরিধি কেমন সমগ্র সৃষ্টি মিলাও যদি সারা জীবন গুণা করে জিীব্রিল তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি গুনা করে। সমগ্র ফেরস্টা যেন সমগ্র সৃষ্টিবিলা আল্লা নাফার মামান করেরা। ওই পর্যন্ত গুনাতে পৌচাইতে পারবে না যেই পর্যন্ত আল্লাহ বলতেছেন পালা ও বালাগাত ধুন বুকা এনা আনা সামা। আমা আশত্যাবি ফস্তা ফরতা উবালি। দিয়া যদি আমার আকাশের পর্যন্ত যায়। একজনের গুণা আমি তো বললাম সমগ্র সৃষ্টি মিলে সম্ভব না একজনের গুণা তো দূরের কথা আমার আকাশের পরিধি ব্যাথ করা চলা যায় তুমি মাপ চাইতে দেরি আমি মাপ করতে দেরি করবো না এই তো মাপ চাইতেও হয় না নবীর সুবাদে আল্লাহই উম্মতকে সুযোগ দিছেন। তরজমা উলামায়ে কেরাম ভালো বুঝবে আল্লাহ নিজেই বলে এই উপর যখন চিৎকার দিয়া মাথায় হাত দিয়া বসা পড়ে আর চিৎকার যখন দেয় হায় আমি বুঝি শেষ হয়ে গেলাম ফলাম্মা তায়াকানতা বিলবাওয়াত ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন-নার মানাহতু ইলাইকা রিদ্বوانی ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি

কারণ নাই তোর ডাক আমাকে থাকতে দেয় নাই আমি চলে আসছি আমার রহমতের জোশ চলে আসছে তুই মাফ না চাইলো মাফ করে দিলাম সুবাদে বিদায় নারায়ণগঞ্জের মানুষ আমি যুবকদেরকে বলবো মা বোনদেরকে বলবো সবাইকে বলবো শুধু আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসেন নাই একটা সুন্দর জীবন আমাদেরকে দেওয়ার জন্য আসেন ষাট সত্তর বৎসর একটা সুখের জীবন দেওয়ার জন্য আসছেন ষাট সত্তর বৎসর একটা আনন্দের জীবন দেওয়ার জন্য আসছেন ষাট সত্তর বৎসর একটা এনজয়মূলক জীবন দেওয়ার জন্য আসছেন আমরা যেটাকে এনজয় বলি এটাকে এনজয় বলে না আপনি আমাকে কোনো থিওরি দিয়ে বুঝাইতে পারবেন না আমি গত মাসের এই তেইশ তারিখে আমার এক মাসের আমেরিকার সফর ছিল আমি সফর শেষ করে আসছি প্যান্ডামিকের ভিতরে এই করোনার ভিতরেও আমাকে বুঝাইতে হবে না আমি দুনিয়া চষা মানুষ আমি চষতে চষতে শেষ করে ফেলছি আমাকে বুঝাইতে হবে না আমি মানুষকে বড় কাচের থেকে দেখি আপনি আমাকে বুঝাইতে হবে না যেগুলাকে আমরা ইনজয়ের সংবাদে এগুলা এনজয় না যেগুলাকে আমরা সুখের সংজ্ঞা দেই এটা সুখ না যেটাকে আমরা আমরা বলি হ্যাপি এটার নাম হ্যাপি না আল্লাহর রাসূল এক হ্যাপি জীবন দেওয়ার জন্য আসেন এক এনজয়মূলক জীবন দেওয়ার জন্য আমাদেরকে আসেন এক সুখের জীবন দেওয়ার জন্য আসেন এক সুখের জীবন দেওয়ার জন্য আসেন সাহাবারা সুখী ছিল কসম খোদা আমরা দৌড়ে দেখছি কিন্তু আমরা এখন পর্যন্ত কোন ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি কোন সম্পর্ক নিয়ে সুখী কেউ বলতে পারবে না কোন সম্পর্ক নিয়ে সুখী কেউ বলতে পারবে না আমি অর্থ নিয়ে সুখী কেউ বলতে পারবে না আমি পদ নিয়ে সুখী কেউ নিজে বলতে পারবে না এনাফ এই শব্দটা কেউ বলতে পারবে না সুখী বলতে পারবে না কিন্তু মেরে দোস্ত আসেন নবীর আদর্শে আদর্শবান হই নবীকে চিনি নবীর কেরিয়ার পড়ি নবীর সান করি নবীর জীবন পড়ি তারপরে আমল করি একটা শূন্য ঘরে আমল করে দেখেন সবাই মিলা ওই ঘরের ভিতরে আল্লাহ সুখের বন্যা বয় দিবে বন্যা সুখের সুখ হবে না সুখের বন্যা হবে বন্যা সাহবাদের জীবনে সুখের বন্যা ছিল বন্যা ঘরে কিচ্ছু ছিল না আমি মানি আজকেও অনেক আলে মোলামা আছে যাদের ঘরে কিচ্ছু নাই কিন্তু যা দেখবেন সুখ আছে সুখ সুখ রাগ হয় না সুখ আছে সুখ আছে কয়জন বলতে পারবেন যে আপনাদের পাও টিপা ঘুমের থেকে উঠায় আর পাও টিপতে টিপতে আপনাদেরকে ঘুম পড়ায় আলে বোলামা বহুত বলতে পারবে যে আমাদেরকে পাও টিপতে টিপতে উঠায় পাও টিপা টিপা আমাদেরকে ঘুম পড়ায় এর চেয়ে বড় সুখ কি চান এর চেয়ে বড় সুখ কি চান ডেলি মাথায় তেল লাগায় দেয় পায়ে তেল লাগায় দেয় আঙ্গুল ভুলাইতে ঘুম পড়া দেয় ঘুমাও সারাদিন পরিশ্রম করে আসো ওই হাদিসের মেস্তা সেটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ আনু বলছিলেন খারা যা জুহা বাইতিহা হাসিনা তো তাসাবাকাত আলী তুই ঘর থেকে বাহির হস আমার দিলটা চুরমার হয়ে যায় আব্বা শিখা দিবেন আমার দিলটা ব্যথায় ভাঙা পড়ে তুই কেন বাহির হলি ঘর থেকে ও তাসাবাকাত আমি রাস্তা দেখতে থাকি শুধু দেখতে থাকি না তুই আসার আগেই আমি দরজায় তুই পিট লাগায় দাঁড়ায় থাকি আলি তুই যখন টোকা দেস তো টোকা দরজায় পড়ে না আমার পিঠে পড়ে এক টোকায় খুলে দেই আলি বলে এই জন্যই তো আজ পর্যন্ত কোনোদিন দুই টোকা দিতে হইলো না এক টোকাই তুমি খুলে দাও বলে আলি আমি তোর রাস্তার দিকে তাকাইতে তাকাইতে কখন যে দরজায় পিঠ লাগাই দেই আর তোর টোকা এসে আমার পিঠে লাগে আমি সাথে সাথে খুলে দেই আব্বা এটাই শিখেছে আমাকে দিস ইজ লাইফ এটার নামই লাইফ আপনি আমাকে লাইফের সংজ্ঞা বুঝাইতে হবে না আপনি আমাকে লা রাগ হয়েন না আপনার আমাকে কোন দুনিয়া দেখাবেন কানাডা আমেরিকা অস্ট্রেলিয়া ইউরোপ জাপান উন্নত বিশ্ব আমার চুতা শেষ আল্লাহ আমার মুকদ্দরে রাখছে চশা আমি বড় কাছের থেকে দেখি এখানে কান্নার অভাব নাই এখানে কান্না আমি জানি লাইফ কাকে বলে লাইফ ওইটার নাম যেটা মোহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শমূলক লাইফ লাইফ এই জন্য পায়ে হাত রাখি এই রাত্রে আল্লাহ প্রথম আকাশে সবার কাছে পায়ে হাত রাখবো আমি বেশি বলবো না একটা সুন্নত চাই সেটা খাওয়ার হোক চাই সেটা শোয়ার হোক চাই সেটা চলার হোক চাই সেটা বলার হোক চাই সেটা ঘুমানোর হোক চাই সেটা বাথরুমে যাওয়ার হোক চাই সেটা মসজিদে ঢুকার হোক চাই সেটা কারো সাথে কথা বলার হোক চাই লেনদেনে হোক একটা শূন্য চিকেন ডেলি হায় মোহাম্মদ রসুল্লাহ বড় চোখের পানি ছড়ায় গেছে আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছেন আসতেন না দুজাহানের বাদশাহ কেন আসবে জমিনে কেন পাও রাখবে যার রহমতের ভিতরে যার অস্তিত্বের ভিতরে সমগ্র জগতের অস্তিত্ব লুকানো ছিল শুধু শুধু আল্লাহ তাআলা সাল্লামকে বলেন না লাউলাহু লামা খালাকত কায়া আদম উনি না হলে তোমার অস্তিত্ব হতো না লম্বা কাহিনী আমি শর্টেই বলতেছি তোমার অস্তিত্ব হতো না যার নামটা নিজের নামের সাথে মিলায়া রাখছে এইটাই কইলা দিবেন হুম যুকিরতা ইজা যুকিরতা যুকিরতু জুকিরতা মাই। আমার নাম যখন উচ্চারণ হবে বন্ধু তোমার নাম উচ্চারণ হবেই হবে আমি আমার নামের সাথে তোমার নামটা মিলে আছে। যাকে আল্লাহ এক হাজার বছর সৃষ্টির এক হাজার বছর আগে যার আল্লাহ পরিচয়ের ডঙ্কা বাজাইতেছেন এক হাজার বছর আগে পড়ছেন তখন আল্লাহ বসাইতেছে ইয়া সিনকুর আনিল হাকিম আমি তো বলি ওলামা বুঝবে ইয়া সিনকুর আনিল হাকিম ইনকাল মুর আমি তো বলি ইন্নাকা ওকে বলা চলে যে সামনে উপস্থিত বসা আরবি গ্রামার এটাই বুঝায় আল্লাহ মনে হয় বন্ধুকে সামনে বসাই বলতেছিলেন ইন্নাকা লামিনাল মুরসালিন আমার মনে হয় পেটে হাত রাইকেই বলতেছিলেন ইন্নাকা লামিনাল মুরসালিন বন্ধু আপনি নবী হিসাবে প্রেরিত বন্ধু ওই রাসূল কি রাজি একটা সুন্নাত শিখবেন কে কে ওয়াদা করতে পারেন ওয়াদা কিন্তু ওয়াদা দূর দূর পর্যন্ত যদি নবীর মোহাম্বত থাকে আপনার ভিতরে একটা শূন্য ডেলি শিখবেন ওটাকে নিজে জীবনে অভ্যস্ত হয় নবীর যুবকদের পায়ে হাত রেখা বলি শিখো নবীর কেরিয়ার শিখো নবীর শান শিখো ফেসবুকে উল্টা জিনিস দেখো না উল্টা প্রচার করো না নবীর শান প্রচার করো নবীর শান শিখো আমাদের কোন নবী কোন নবী আল্লাহ দিচ্ছেন তার শান শিখো তার শান প্রচার করো তার কেরিয়ার প্রচার করো নবীর খাওয়া কেমন ছিল হায় হায় শুধু শুধু আল্লাহ বলেন নাই ইন কুন্তুম তো আল্লাহ হাফাতি ওরি ইউ হেব কুমুল্লাহ শুধু আল্লাহ ভালোবাসবে না তোমাকে চুমা দিবে না তোমাকে বুকে জড়াবে না তোমাকে আল্লাহ নৈকট্য দিবে না বন্ধুত্ব দিবে না

আল্লাহ রসুল দাঁড়ায় আল্লাহর দিকে দেখবে আর বলবে আমা কোন তালা ইউকি কাফি উম্মাতিক আপনি কি বলেন না যে আপনি আমাকে উম্মতের ব্যাপারে লজ্জিত করবেন না পাল্লা তো সামনে ঝুঁকে না কি করব তো আল্লাহ বলবে বন্ধু রহমাতি রহমত দিয়ে ঝুঁকায় দিব তো আল্লাহ রহমত দিয়ে পাল্লা ঝুঁকায় দিবে আল্লাহর রসুলকে আল্লাহ হাসায় দিবে আল্লাহর রসুল হাইসা উঠবে বা ঝুকা গেছে হাউজে কাউসার নিজের হাতে পান করাবে করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালা ঢাকা মাহফিল সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়